প্রিয় উপস্থিতি, ব্যক্তিগত জীবনে মানুষকে মানুষ বানায়। ইসলাম কি শিখায়? খাবার আল্লাহর বড় নিয়ামত, অতএব এই নিয়ামতের অপব্যবহার করার কোনো সুযোগ তোমার নাই। কুলু ওয়াশরাবু ওয়ালা তুসরিফু, খাও পান করো, অপচয় করো না। তোমার যত মন চায় খাও, যত মন চায় পান করো, কিন্তু কি করো না, অপচয় করো না, অপব্যয় করো না, নষ্ট করো না। নষ্ট কে করে? জানোয়ার করে। নান্দার ভিতরে কিছু খায়, কিছু ডাইনে কিছু বামে ফালায়। কে ফালায়? গরু ফালায়। হাইওয়ান জানোয়ারের কাজ। মানুষ তো সুন্দরভাবে যত্নের সাথে খাবে। ইসলাম তাকে শিখিয়েছে, কোরআন তাকে শিখিয়েছে, আগে হাত ধো, দুই হাত ধো, দস্তরখান বিছাও, পরিচ্ছন্ন পরিষ্কার দস্তরখান, তারপরে খাবার খাওয়া শুরু করো। খাওয়ার সময় যেই আল্লাহ খাবার দিয়েছেন আগে তার প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করো। বিসমিল্লাহি আলা বারাকাতিল্লাহ, কৃতজ্ঞতা জ্ঞাপন করো। তারপরে কি করো? খাওয়া দাওয়া শুরু করো। হাত দুইটাকে দুই কাজের জন্য ভাগ করে দাও। নিম্ন স্তরের কাজগুলোর জন্য বাম হাত, আর ভালো কাজগুলোর জন্য ডান হাতকে বরাদ্দ করো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিখিয়েছেন না শিখান নাই? বান্দরও খায় দেখবেন আপনি ডাইন হাত বাম হাত সমানে। আরে খায় কি খায় না? নাকি বান্দর আগে হাত ধোয়, তারপরে বিসমিল্লাহ আলা বারাকাতিল্লাহ, পরে পরে ডাইন হাতে খাওয়া শুরু করে, সুন্দর করে দস্তরখান বিছায়, কোন না কেন? তো দুই হাতে সমানে খাইতে থাকা, এটা কি মানুষের কালচার না জানোয়ারের কালচার? এই জন্য কোরআন আর হাদিস মানুষকে আসলে মানবতা মনুষ্যত্বের শিক্ষা দেয়।